So guys, lunch টাঞ্চ করার পর আমরা শুয়ে গেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। তার বিকেল যে এমবিএস থাকে সেটা তোমার সামনে তুলে ধরতে। আর তোমরা দেখতে পাবে এখন বিকেল 5টা বাজে, তবুও মানুষের যে ইচ্ছা সেটা এখনও কমেনি। কারণ এখন বিকেল 5টা বাজলেও মানুষ দেখতে পাবে চান করছে, ওই সাইডে দেখতে পাবে অনেকে চান করছে। আবার এইখানে দেখতে পাচ্ছি অনেকে বোটে চাপছে, ঘোড়াতে চাপছে, অনেকেই অনেক কিছু করছে। এখানে দেখতে পাচ্ছি বোটে চাপার জন্যে সবাই সেফটি নিচ্ছে আগের থেকে, যে জ্যাকেটগুলো থাকে ওয়াটারপ্রুফ, তো সেইগুলো অলরেডি সবাই পরছে যাতে সেফটি থাকে আর কি। আর ওই সাইডটাও একটা ছেড়ে দিয়েছে। এখানে একটু ঘোরাঘুরি করবো, তারপর আবার রুমের দিকে চলে যাবো। রাত্রে কোথাও একটা প্লেন আছে হয়তো, কোথাও একটা যাবে বাইরের দিকে, এখানে একটু সময় কাটায় তারপরে চলে যাবো।
A few hours later.
তো গাইস, যেমনটা তোমাদের বলেছিলাম যদি রাত্রে কোনো প্ল্যান হয় তো অবশ্যই জানাবো তোমাদেরকে, আর ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পাবে। তো এখন আমরা এসেছি ঢেউসাগরে, আর এ হচ্ছে সামনের গেট। আর এখানে ভিড় যাচ্ছে দেখো, তোমরা ক্রাউডটা দেখো, বাইরে যে ক্রাউডটা আছে। তো আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করবো, তোমরা দেখতে পাবে সব কিছু। আর এখানে আমাদেরকে ঢেউসাগরের ভিতরে প্রবেশ করতে গেলে আর টিকিট কাটতে হবে। আর টিকিট কাটার লাইনটা হচ্ছে যে এটা, এখানে টিকিট কাটার লাইনটা আছে। আর টিকিট কাটার লাইনটা আমরা যদি টিকিট পেয়ে যাই তাহলে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। আর আমার সাথে আছে বয়েস। তো চলো টিকিট কাটা হোক, তারপরে আমরা ভিতরে আস্তে আস্তে প্রবেশ করবো। তো সব কিছু তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। সো গাইস, ফাইনালি আমরা ঢেউসাগরের ভিতরে প্রবেশ করে গেছি। আর আমরা এখানে প্রায় 40 জনের মতন আছি এখানে। আর 40টা টিকিট, আর 10 টাকা করে টিকিটের মূল্য। আর এই হচ্ছে ঢেউসাগরের গেট।
ঢেউসাগর চলে এসেছি গাইস। ভালো ভালো কেউ হাসে না, ঠিক আছে? হ্যাঁ, হাই গাইস, আমরা ঢেউসাগরে চলে এসেছি। Hi guys.
আমরা ঢেউসাগরের ভিতরে প্রবেশ করে গেছি। এটি একটা পার্ক টাইপের, আর এখানে প্রচুর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে। কপিরাইট স্ট্রাইক চলে আসবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে অনেক। তো চলো তোমাদেরকে আমি যতটুকু পারি সিনেমাটিকের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এখানে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে যেগুলো দেখার মতন খুব খুব পছন্দের। তো চলো তোমরা সব কিছুই দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
আর এখন আমার সাথে আছে বিরুদা, আর বিরুদা আর আমি এখন যাব এখানে একটা এই যে লোগোটা ঢেউসাগর লেখা আছে, I love Dheusagar, সেটাই দেখতে যাচ্ছি আমরা এখন। এই জায়গাটার ব্যাপারে যতটুকু বলবো সেটা কম পড়ে যাবে, কারণ জায়গাটা সত্যিই খুব সুন্দর আর সুন্দরভাবে সাজানো হয়েছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, কপিরাইট স্ট্রাইক আসবে, তো সিনেমাটিক সাথে সব কিছু দেখতে থাকো। তো এখন আছি ঢেউসাগরের ভিতরে, একদম পার্কের ভিতরে। আর এখানে সত্যি বলতে দেখার মতন অনেক জিনিস আছে, খাবার থেকে অনেক কিছু, কি বলবো, খাবার থেকে, দেখার থেকে, বসার থেকে, ঘোরার থেকে, নাচার থেকে সব কিছু এই পার্কের মধ্যে আছে। যার সেরা। আমি একটা জিনিস সাজেস্ট করবো তোমাদেরকে, যদি কোনোদিন digha আসো তো অবশ্যই ঢেউসাগরে একবার হলেও প্রবেশ করো, এইখানে জায়গাটা ঘুরে দেখো, সত্যি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, আমি তো খুব মজা করছি, এনজয় করছি, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দিতে থাকো। আর কোথায় কোথায় কী করলাম না করলাম, প্রচণ্ড মিউজিক বাজছে, নাচা গানা হচ্ছে, একেবারে ফুল মস্ত চলছে। ঢেউসাগরের ভিতরে একটা রেস্টুরেন্ট আছে এই দোতলার মতন, এটাও খুব সুন্দর রেস্টুরেন্ট বলতে পারো। তো হ্যালো গাইস, মানে সত্যি কোনো কথা হবে না, জাস্ট সেরা জায়গাটা। কী কারণে বলি তোমাদের আমি বলি একটু। আমি এখন আছি এই যে পার্কের ঠিক পেছনের দিকটা, এখানে নাচা গানা খাওয়া দাওয়া মেলা তেলা সব কিছু বসেছে, এভরিথিং। আর ঠিক তার পাশে এই যে সমুদ্র, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। তো ওয়াও লেভেলের একটা জায়গা। আমি তোমাদেরকে বারবার একটা জিনিস রিকমেন্ড করছি, যদি কোনোদিন digha আসো বা যদি কোনোদিন পসিবল হয় তো ঢেউসাগরের এই পার্ক থেকে অবশ্যই তোমরা ঘুরে যাও। জাস্ট সেরা জায়গাটা, অন্য লেভেলের জায়গাটা। আর বড় বড় ঢেউ আসছে, এইদিকে ঢেউ আসছে, অন্ধকার হতে দেখতে পাবে না, কিন্তু খুব বড় বড় ঢেউ আসছে। চলো এখানেও একটু বসবো আমরা, একটু আড্ডা দেবো, তারপরে যাবো। এখন যে জায়গাটা আছি সেই জায়গাটা তোমাদের আমি বললাম যে পার্কের পেছনটা। আর এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এই জায়গাটার সৌন্দর্য, মারাত্মক লেভেলের সৌন্দর্য। এইখানে কি কি নেই অ্যাকচুয়ালি, ডান্স আছে, খাওয়া দাওয়া আছে, ঘোরাঘুরি আছে, সুন্দর জায়গা আছে। আর পার্কের পেছনে এরকম একটা সমুদ্রের পাশে তুমি সমুদ্র ঢেউটাকে ফিল করতে পারবে রাত্রেবেলায়, জাস্ট অন্য লেভেলে। তো তোমাদেরকেও দেখায় এখানে ঢেউটা রাত্রেবেলা যে ফিলটা আসে, সেরা বস সেরা। মিউজিক তো তোমরা শুনতেই পেলে, তোমাদেরকে লাইভ দেখায়, জাস্ট অন্য লেভেলের লাগছে বস।
একটা বিশেষ কথা তোমাদের বলে রাখি যে এই দিক থেকে আমরা প্রবেশ করেছিলাম এদিকে সমুদ্র দেখার জন্য। আবার যখন আমরা এখানে ঢুকবো তখন আবার টিকিট কাটতে হবে, তবে আমরা এখানে প্রবেশ করতে পারবো। তো এটা হচ্ছে যে এখানকার নিয়ম। আমরা এইখানে যতক্ষণ ছিলাম ততক্ষণ ওই যে টিকিট কেটেছিলাম সেটাতেই আমাদের হয়ে গিয়েছিল, কিন্তু যখনই আমরা এইখান থেকে বেরিয়ে আমরা সমুদ্র দেখতে যাব তখনই আমাদেরকে আরও এইখানে টিকিট কাটতে হবে, তারপরে আমরা এখানে প্রবেশ করতে পারবো, না হলে কিন্তু প্রবেশ করতে পারবো না। তো চলো আমরা আবার টিকিট কাটবো। তো এই টিকিট কাটার পর টিকিট কেটে আমরা এইখানে বাইরে হতে পারলাম, মানে এবার ঢুকতে পারলাম না। না হলে আমাদের টিকিট ঢুকতে দিচ্ছিল না। অ্যাকচুয়ালি আমরা বললাম যে আমরা টিকিট কেটেছি অলরেডি, বলছে না তোমরা যেহেতু ওইখানে চলে গেলে বাইরে হয়ে গেলে, সেই কারণে আর কি তোমাদেরকে আরও প্রথম থেকে টিকিট কাটতে হবে।